این سخن از گوش دل باید شنود، این سخن از گوش دل باید شنود، گوش گل اینجا ندارد هیچ سود. گوش گل با جمله حیوان همدم است، گوش گل با جمله حیوان همدم است، گوش دل مخصوص نسل آدم است. আল্লাহর বান্দা বলতেছেন, এই কোরআন ও হাদিসের কথা শুধু চামড়ার কান দিয়ে শোনার জন্য আসে নাই। এই কোরআন হাদিসের কথা, দ্বীনের কথা, রসুলের কথা, এটা অন্তরের কান দিয়ে শোনার জন্য আসছে। از گوش دل باید شنود، گوش گل اینجا ندارد هیچ سود। চামড়ার কান এখানে কাজ দিবে না। চামড়ার কান তো যারা হোটেলে বসে বসে গল্প করতেছে তাদের কানেও এই মাইকের আওয়াজ পৌঁছতেছে। যারা ঘরের ভিতরে খেতা গায়ে দিয়ে আছে, লেপ গায়ে দিয়ে আছে, তাদের কানেও ওই আওয়াজ পৌঁছতেছে। এবং মানুষের গরুর গোয়াল ঘরের মধ্যে যে গরু আছে সেই গরুর কানের মধ্যেও ওই কথা পৌঁছতেছে। বিভিন্ন চতুষ্পদ জন্তুর কানের মধ্যেও এই মাইকের মাইকের মাধ্যমে এই আওয়াজ পৌঁছতেছে। সেই জন্য শুধু চামড়ার কান দিয়ে শুনলে তাহলে এরাও সব মানুষের মতো হয়ে যেত, কিন্তু এরা মানুষের মতো হচ্ছে না। মানুষের কাজ হচ্ছে মানবতার কান দিয়ে শুনতা শোনা। এগুলো হচ্ছে হ্যাঁ হাইওয়ানি কান, হাইওয়ানি চোখ, হাইওয়ানি আকল। ইনসানি আকল, ইনসানি কান, ইনসানি চোখ দিয়ে শুনতে হবে। গোশ গিল বা জুমলা হাইওয়া হামদমাস, গোশ দিল মখসুস নসলে আদমাস। আর দিলের কান দিয়ে শোনা, এটা আদম আলাইহিস সালামের ঔলাদের সন্তানের বৈশিষ্ট্য। সেই জন্য ওয়াজ হচ্ছে, ওয়াজ যা হচ্ছে, যারা ভালো তালেব ইলম, যারা ভালো আলেম, যারা ভালো মুসলমান, তারা শুধু শুনিয়ে এক কানে শুনিয়ে আর কোনো ছাড় দেয় না। তাদের কাজ হচ্ছে শুনিয়ে এটা অন্তরে গাঁথি দেওয়া এবং গাঁথি দিয়ে সেটাকে আমলে পরিণত করা, এটা হচ্ছে কাজ। আল্লাহ তাআলা বলছেন, উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব। যারা ভালো কথা অন্তরের কান দিয়ে শুনবে এবং অন্তরে গাঁথি দিয়ে নিবে এবং সেটাকে আমলে বাস্তবায়ন করবে, এরাই হচ্ছে, এদেরকেই আল্লাহ পাক পরওয়ারদিগার হেদায়েতের দৌলত দান করেছেন এবং এরাই হয়েছে আকলমন্দ জ্ঞানী। সেই জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করি যে দ্বীনি মজলিস, দ্বীনি মাহফিলের মধ্যে আলোচনা হচ্ছে, এই আলোচনাগুলি আমাদেরকে অন্তরের কান দিয়ে শোনার জন্য আল্লাহ পাক তৌফিক দান করুন এবং সবাই যারা তালেব ইলম এই সমস্ত কথা যেগুলি বলতেছে, এগুলি কথা খালি শুনিয়ে ছাড়ি দিলাম তা না। যারা হ্যাঁ কলিমাতুল হিকমাতি দাল্লাতুল হাকিম, কলিমাতুল হিকমাতি দাল্লাতুল হাকিম, এই ওলামা একরাম আজকে দুদিন ব্যাপী এখানে বয়ান হচ্ছে, বহু বড় বড় ওলামা একরাম বয়ান করতেছেন। প্রত্যেক জনের বয়ানের ঢং ভিন্ন, কথা বলার ঢং ভিন্ন, এবং প্রত্যেক জনে তার কথার ইস্তেদলালের নিয়ম ভিন্ন। একই কথা এক একজনে এক এক রঙে এক এক ঢঙ্গে বলে। যারা তালেব ইলম তাদের কাজ হইছে এগুলি কথার বর্ণনা ভঙ্গিমা, এগুলি কথার নিয়ম নিজের অন্তরের ভিতর গাঁথি লেখা, নিজের কাগজের মধ্যে লিখে রাখা, অন্তরের কাগজে লেখা, কাগজের কাগজে লেখা, লিখিয়ে এটা রাখা। হ্যাঁ, ইন্নি আলামু মা লা তা'লামুনের কি ব্যাখ্যা করল, কি সুন্দরভাবে বুঝে দিল। এই জিনিসগুলি তোমরা, এটা তুমি তফসিরে পড়লে এইভাবে পাবে না, যেভাবে উনি বলছে সেভাবে তফসিরে পড়লে পাবে না। উনি এটা নিজের আন্দাজে নিজে সাজাইয়া মানুষের অন্তরে আঘাত করার মতো সাজাইয়া বলছে। সেরকম যারা তালেব ইলম বাস্তব শিখার জন্য আসে, কলিমাতুল হিকমাতু দাল্লাতুল হাকিম, হেকমতের কথা যারা হাকিম হেকমতওয়ালা তারা সেটা তালাশ করিয়ে কুড়িয়ে কুড়িয়ে নিজের ভান্ডার মধ্যে ভর্তি করে। তালেব ইলম যারা আসলে এলম তলব করনেওয়ালা, তারা বিভিন্ন মজলিসে বসিয়া আলেমদের কথা শুনিয়া সেখান থেকে দামি কথা সেগুলি নিজের কাগজের মধ্যে নোট করে এবং সেগুলি নিজের জেহেনের মধ্যে বসায় রাখে, সে সময়ের মধ্যে কাজে লাগাইতে পারবে। সেই জন্য আমার কথা বেশি না, আমরা সবাই দিনই কথা শুনবো এবং ভালো নিয়তে শুনবো, আমলের নিয়তে শুনবো। ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের নিয়তে শুনবো। একটা কাজের জন্য আমাদেরকে উনি যেভাবে মানে রসুলের আদর্শের উপর চলার জন্য যেভাবে উৎসাহিত করেছেন, এই তরজ এই নিয়ম আমরাও যেন শিখতে পারি এবং অন্যান্য ওলামা একরাম বিভিন্ন তরিকার উপরে বয়ান করবে, আমরা সেগুলি শুনিয়া নিজেদের সিনার মধ্যে গাঁথি নিব এবং আমলে পরিণত করব। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুক। সবাই দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা।